নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Tuku's Kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে একদম রসে ভরা malpua recipe নিয়ে এসেছি। আর এটা একটু দিতে দেরি হয়ে গেছে, রেসিপিটা অনেক দিন আগেই করেছিলাম, তবে অবশ্যই কিন্তু একদম অল্প উপকরণ দিয়ে দেখেছি, অবশ্যই দেখো। এটা করার জন্য সবার প্রথমে আমি এখানে 2 কাপ নিয়েছি ময়দা। আর যেই কাপ দিয়ে ময়দাটা নিয়েছি সেই কাপ দিয়ে চিনিটা নেবে, তাহলে কিন্তু মিষ্টির মাপটা একদম পারফেক্ট হবে, না বেশি না কম। 2 কাপ ময়দার মধ্যে 1 কাপ নিয়েছি চিনি, একটুখানি কমাচ্ছিলাম, তারপরে আবার মনে হলো না দিয়ে দিই। আর এখানে কিছু নারকেল আমি একটু গ্রেট করে নিয়েছি আর কিছু নারকেলটাকে কুচিয়ে নিয়েছি, যাতে একটু মুখে পড়লেও বেশ মালপোয়াটা খেতে স্বাদ লাগে। এই দেখো, এটাকে দু রকমের রেখেছিলাম, ওটাকেও মিশিয়ে দিচ্ছি। তারপর এখানে হাফ চামচের মতন দিয়ে দিয়েছি মৌরি। মৌরিটা অবশ্যই মালপোয়াতে দেবে, তাহলে কিন্তু মালপোয়ার টেস্টটা দারুণ হয়। আর সামান্য একটু চিমটি কেটে দিয়েছি নুন। দিয়ে এটাকে একটুখানি হাফ কাপ দুধ দিয়ে আমি এটাকে গুলে নেব। যদি তোমাদের অসুবিধা না হয় তাহলে পুরো দুধ দিয়েও গুলতে পারো, তবে এখানে জল আর দুধ মিশিয়ে আমি ব্যাটারটা রেডি করেছি। আর এটা বেশি মাপটা একদম বলে দিচ্ছি পারফেক্ট কীভাবে রাখবে। যেই কাপ দিয়ে মাপছো সেই কাপ দিয়ে সব কিছু মাপবে, দেখবে জল দুধ একদম ঘনত্বটা সুন্দরভাবে হবে। আর 1 কাপ নিয়েছি জল আর হাফ কাপ নিয়েছিলাম দুধ, তবে আরেকটু সামান্য 2-3 চামচা মতন আমার জল লেগেছিলো। তারপরে এই যে ব্যাটারটাকে ভালো করে মিক্স করতে হবে। ব্যাটারটাকে একটু বেশি ফেটাবে, যত ফেটাবে অত কিন্তু হালকা হবে। এই দেখো ব্যাটারটা পুরোপুরি এইভাবে মাপটা থাকবে। চাইলে তোমরা পুরোটা এটা দুধ দিয়েও ব্যাটারটা রেডি করতে পারো, আর নাহলে সম্পূর্ণ জল দিয়েও করতে পারো, কোনো অসুবিধা হবে না। এরপরে আমি করে নিচ্ছি চাশনিটা। চাশনি করার জন্য নিয়েছি 2 কাপ জল আর 1 কাপ চিনি। যেই কাপ দিয়ে জল নিচ্ছি সেই কাপ দিয়ে নিচ্ছি চিনি। চিনিটা দিয়ে এটাকে ভালো করে একটুখানি ফুটিয়ে নিতে হবে। ফোটানোর জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে একটু কাজটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তার জন্য। জলটা যখন ফুটে এসছে তার মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি কেশর। কেশরের জায়গা তোমরা চাইলে এলাচ দিতে পারো, তবে কেশরটা দিয়ে একবার অবশ্যই করে দেখো, দারুণ টেস্টটা। বাস এটা ফুটে গেলেই এটা বন্ধ করে রেখে দিচ্ছি। তারপরে এই দেখো তেলটা বসিয়েছিলাম, তেলটা কিভাবে গরম হচ্ছে এটা এইভাবে করে চেক করে নিচ্ছি। একদম দেওয়া মাত্র এটা যখন ভেসে উঠলো তার মানে তেলের গরমটা রেডি আছে। মালপোয়ার যে ব্যাটারটা আছে একদম পারফেক্ট মাপ আছে। তারপরে এই দেখো এইভাবে একটা মালপোয়াটা আমি ছাড়লাম, ছাড়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়া দিইনি, এটা একদম সুন্দরভাবে দেখলে ভেসে উঠলো, নিজে নিজেই ছেড়ে যাবে, কোনোভাবে নিচে আটকাবে না। বাস তারপরে আঁচটাকে একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটুখানি এপিট উপিট করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তবে নারকলটা বেশি দেওয়া আছে বলে বেশি ফুলবে না, যদি নারকলটা না দাও তাহলে কিন্তু বেশ ফুলে ফুলে যাবে। একটা ছোটো করে দেখছিলাম তো সেটা একটু মোটা রেখেছিলাম, আর চওড়া করে রাখলে একটুখানি পাতলা পাতলা করেছিলাম। যেহেতু এটা রসে ভিজাবো দারুণ সফট হয়ে যাবে। এই দেখো এইভাবে করে একটু গোল্ডেন কালার আসা অবধি সুন্দর করে ভেজে নিচ্ছি।
তারপর এটা তেল থেকে ভালো মতন ঝাড়িয়ে নিয়ে এই দেখো চাশনিটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, বা সেই চাশনির মধ্যে ফেলে 10 থেকে 15 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো আবারও। চাশনিটা যেহেতু গরমই আছে ওই জন্য আমি 10 থেকে 15 মিনিট রাখবো, বেশি রাখবো না। তারপরে রস থেকে এটা বার করে নেব। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর কোনো রেসিপি খাওয়ার জন্য বন্ধুরা সিজন লাগে না, বাস ইচ্ছে লাগে, যখন ইচ্ছে মন চাইবে তখন মালপোয়া করে এভাবে করে খেতে পারো। তো এই রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি বা ভিডিও নিয়ে। ততক্ষণ এনজয় করো এই আমার রসে ভরা মালপোয়া। তো বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক বন্ধু হয়ে থাকলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।